Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহের অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossain, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। দুই হাজার পঁচিশ সালের নতুন টেক্সট বুকের আঙ্গিকে যে ভিডিওগুলো আমি দিয়ে আসছিলাম অধ্যায় ভিত্তিক, এগারো অধ্যায় পর্যন্ত আসছিলাম। এগারো অধ্যায়ের প্রথম প্রথম পার্টটুকু আমি বলেছিলাম, পড়েছিলাম, এবং আজকে যে পার্টটা নিয়ে আলোচনা করবো এগারো অধ্যায়ের সেকেন্ড পার্ট। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র চাইলে তারা আমার এই ভিডিওগুলো বইটার সাথে নিয়ে ভিডিওটা প্লে করে আপনারা চাইলে দেখে দেখে পড়ে ভাষাটা আয়ত্ত করতে পারেন। চলে যাব মূল কথায়, অধ্যায় এগারোর সেকেন্ড পার্ট। অধ্যায় এগারোর সেকেন্ড পার্ট, এটা হচ্ছে সেকেন্ড পার্টের স্বভাব স্বাভাবিকভাবে আমি অহুই টু, মুনবব টু এবং দেওয়া টু এই ব্যাপারটা নিয়ে আলোচনা করি। অহই অহুই টুতে আছে, এটা একশো চুয়ান্ন নাম্বার পেজ। জিপ আন ইল মানে হচ্ছে ঘরের ভিতরের কাজ। জিপ মানে বাড়ি, আন মানে ভিতরে, ইল মানে কাজ। এখানে আছে দেখেন পাল্লে, পাল্লে মানে হচ্ছে গিয়ে লন্ড্রি বা কাপড় ধৌত বা কাপড় জাতীয় যা আছে। সেথাগিরুল দোলরিদা, দোল্লিদা মানে এটা হচ্ছে ওয়াশিং মেশিন চালু করা। পাল্লেরুল নলদা কাপড় নেড়ে দেওয়া, পাল্লেরুল খদ্দা কাপড় তুলে আনা, ওষউল দারিদা কাপড় আয়রন করা, ওষুল খেদা কাপড় ভাঁজ করা। এবার আছে দেখেন সংস, সংসের মধ্যে যে কয়েকটা ওয়ার্ড আছে, মঞ্জিরুল থলদা মানে ধুলাবালি পরিষ্কার করা, জংরিহাদা এটা হচ্ছে গিয়ে গোছানো বা পরিপাটি করা, শুলদা ঝাড়ু দেওয়া, এটা হচ্ছে বীজ ঝাড়ুর মধ্যে যে ব্যাপারটা থাকে সেই ব্যাপারটা, শুলদা মানে ঝাড়ু দেওয়া। সংসগিরিল দোলরিদা, সংসগিরুল দোলরিদা মানে হচ্ছে কি আপনার ভ্যাকুয়াম ক্লিনার পরিচালনা করা বা আপনার ক্লিনার পরিচালনা করা বা ওই মেশিন জাতীয় যা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন যে মেশিন আছে সেই মেশিনগুলো পরিচালনা করা। পরে দেখেন দাগ দা, দাগ দা মানে হচ্ছে মশা। এবার হচ্ছে কি ইওরি, ইওরি মানে হচ্ছে রান্না জাতীয় যে শব্দগুলো আছে, বাপ উল হাদা ভাত রান্না করা, অথবা জিদ্দা সেটা মানে ভাত রান্না করা, বাপসত মানে রাইস কুকার, ওমশিকুল মান্দুলদা খাবার রান্না করা বা খাবার তৈরি করা, মান্দুলদা যেহেতু আছে রান্না করা বলা যাবে না, তৈরি করা বলতে হবে। পরে দেখেন ন্যাম্বি মানে কড়াই বা পাত্র, সল গজিরুল হাদা মানে থালা বাসন ধৌত করা। এ পাশে আছে দেখেন জনগি বাপসত, এটা মনে হচ্ছে কি ইলেকট্রনিক রাইস কুকার, ফ্রাইফেন মানে ফ্রাইফেন। নিচে আরও কিছু ওয়ার্ড আছে, সেথাক সেজে এটা হচ্ছে গিয়ে আপনার লন্ড্রি, সরি এটা হচ্ছে কি আপনার ওয়াশিং যে পাউডার আছে, মানে আমরা যে হুইল পাউডার নামে যেটা চিনি ওই যে পাউডার জাতীয় সেটা। জুবাং সেজে এটা হচ্ছে কিচেন ডিটারজেন্ট, মানে আপনি একটা একটা ডিটারজেন্ট আছে যেটা দিয়ে আমরা কাপড় ধৌত করি, আর একটা ডিটারজেন্ট আছে যেটা দিয়ে আমরা থালা বাসন ধৌত করি, ওই ব্যাপারটা। বাদাক মানে ফ্লোর, সাংমুন জানলা, খাপজাগি মানে হঠাৎ, ওয়া মানে কেন, দোয়া দোয়া জুদা সাহায্য করা, খুরমিয়ন মানে তাহলে, সনসন হি মানে আস্তে আস্তে বা স্লো। এই ওয়ার্ডগুলো আমাদের এখানে এই অহুই দুই থেকে আমরা শিখতে পারলাম। এবার আছে নিচে দেখেন কিছু শূন্য স্থান, খুরিমূল ছবি, বগো দেখে, দাওয়ারুল কথোপকথন, ওয়াংসং হাসেও সম্পন্ন করুন।
এখানে যে চারটা ছবি আছে এই ছবি দিয়ে আপনাকে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। উপরের ছবির চারটা ছবির সাথে সম্পূর্ণ মিল আছে, তারপরও আমি পড়ে দিয়ে যাব। জিগুম এখন মোহাইও কি করেন, এখানে দেখেন সল গ সল গজিরুল হেইও মানে থালা বাসন ধৌত করি। পরে দেখেন এখানে জিগুম এখন মোয়া হেইও কি করেন, ও যেহেতু এখানে রান্না করতেছে তার মানে ইয়োরিরুল হেইও your sorry এখানে আছে উমশিকুল মান্দুরয় মানে খাবার তৈরি করি। এবার দেখেন অজে গতকাল মোয়া কি হেইয়া দোয়ায়ো কি করতে পারি, ও বলছে স্যাগুল বই, এখানে যেহেতু গোছানোর একটা ব্যাপার আছে, গোছানোর ব্যাপারের ছবি, তার মানে স্যাগুল বই জংরি হেইও মানে গোছাবো বা গোছাবো ওই ধরনের কিছু একটা। অজে গতকাল মোয়া কি হ্যাস্যয় কি করেছিলেন, এখানে পরিষ্কার পরিচ্ছন্নর একটা কথা আছে, তাহলে সেই পরিষ্কার পরিচ্ছন্নর ওই যে ওয়ার্ডটা ওই ওয়ার্ডটা চলে আসবে, ঠিক আছে। পরে দেখেন মুনবব দুইতে আমরা চলে আসব উলগেয়। এই উলগেয় কথাটার সংক্ষিপ্ত রূপ এরকম যে বক্তার মানে একটা একটা সেন্টেন্সের একটা সেন্টেন্সের যে বক্তা বলতে হচ্ছে কি আপনার সাবজেক্টের যে থাকে, বক্তার ইচ্ছা বা ইচ্ছা শক্তি, কিছু করার প্রতিশ্রুতি, এই ধরনের এই যে এই ব্যাপারগুলো প্রকাশ করতে ক্রিয়ার মানে কোনো কাজের সাথে এই এই উলগেয় এই শব্দটা এই ওয়ার্ডটা যোগ করা হয়, সোজা কথা আর কি। এবার এখানে উদাহরণে আছে দেখেন জেগা আমি উমশিকুল খাবার মান্দুল গেয় তৈরি করব, ওহুয়ে বিকালে পাল্লেরুল মানে কাপড় খদুল গেয় মানে তুলব, জেগা আমি হিউগেশিরুল হিউগেশিল মানে হচ্ছে গিয়ে বিশ্রামাগার বা হিউগেশিল বিশ্রামাগার সংসহাল গেয় পরিষ্কার করব। এটা ছিল হচ্ছে গিয়ে আপনার মুনবব দুইয়ের মধ্যে যে সেন্টেন্সগুলো উদাহরণগুলো সেই উদাহরণগুলো। নিচে যে আরও কয়েকটা ছবি দিয়ে আপনার শূন্যস্থান আছে এগুলো আপনার এই পাশে ছবি পড়লে আপনারা পারবেন। এবার আসেন দেওয়া টু, এটা হচ্ছে একশো ছাপ্পান্ন নাম্বার পেজ। দেওয়া টু মানে হচ্ছে কথোপকথন দুই। আগুংশি আগুং সাহেব, জ আমি মাদু ইয়েও মানে একজনের নাম মাদু, আমি আমি মাদু বলছে জিগুম এখন খিসুক শাহ এ মানে ডরমেটরি বা ম্যাসে বা ছাত্রাবাসে, ম্যাসেতে ঈশ্বয় আসেন কি, ও বলছে নে হ্যাঁ খিসুক শাহ এ খিসুক শাহ ইয়েও মানে হ্যাঁ ম্যাসে আসি বা ম্যাসেতে আসি। এবার বলছে খুরন্দে তবে খাপ জাগি হঠাৎ অয়া কেন জন হওয়া হ্যাস্যয় ফোন কল করেছিলেন বা ফোন করেছিলেন। ও বলছে আগুংশি আগুং সাহেব জেগা আমি জিগুম এখন সিনায়, সিনা বলতে হচ্ছে শহর বা সিটি, শহরে ঈশ্বয় আসি খুরন্দে তবে বিগা সরি বিগা বৃষ্টি অয় আসবে, তবে কিন্তু বা কিন্তু বৃষ্টি আসবে এরকম একটা সম্ভাবনা আছে। পরে বলছে যে পারলে মানে কাপড় জম একটু খদ তুলে জুসেও দিন খুঁড়ায়ও, তাই বলছে জেগা আমি পাল্লি দ্রুত পাল্লেরুল কাপড় খদুল গেইও মানে তুলে দিব, সনসন হি মানে আস্তে আস্তে ওসেও আসেন বা আপনি চিন্তা করবেন না আস্তে আস্তে আসেন। এটাই ছিল হচ্ছে আপনার দেওয়া হওয়া টুতে। পরে নিচে যে আপনার দুটো প্রশ্ন আছে প্লাস দুটো শূন্যস্থান আছে এগুলো আপনারা দেখে সুন্দরভাবে পড়ে নিতে পারবেন, যেহেতু ডায়লগ ভালোভাবে পড়লে এগুলো এর সাথে অ্যাডজাস্ট আছে একরকম, আপনারা চাইলে সুন্দরভাবে পড়ে নিতে পারবেন।
তো যাই হোক, এটা ছিল হচ্ছে আপনার অধ্যায় এগারোর সেকেন্ড পার্ট। তো এই পর্যন্ত আপনারা এই ভিডিওটা প্লে করে দেখে বইটা সাথে নিয়ে পড়ে আগাবেন, এবং আমি এর পরবর্তীতে যে অধ্যায়ভিত্তিক যে ভিডিও নিয়ে আসবো এটা হচ্ছে আপনার জংব। এই জংবটা বেশ বড়, আমি হয়তো দুই তিন পার্টে আপনাদেরকে দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্যে। তো যাই হোক, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আমি Sheikh Bellal Hossein আবারও বলছি, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অন্যকে পড়ার সুযোগ করে শেয়ারের মাধ্যমে, এবং আপনাদের কাছে কেমন লাগে এটা একটা মতামত চাই, শুধুমাত্র কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। এটাই হচ্ছে আপনাদের কাছে একটা জোর দাবি। তো যাই হোক, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।